তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে তোমাকে জাগতে হবে জাগার দরকার আছে না নাই জাগার দরকার আছে তো জাগতে রাজি আছেন সমাজ পরিবর্তনের জন্য রাজি আছেন বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি টাকা আসে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ডাক রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয় বুকের তাজা রক্ত ঢেলে দেব সেই রক্তের সাগরে সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেবার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্য প্রস্তুত কারাখারা দুটি হাত দেখতে চায় যারা বসে আছেন আমার তো স্বার্থ আছে কিন্তু আপনাদের কোনো স্বার্থ আছে আমি আসার পরে খাইলাম ইচ্ছা মতো খাইলাম দেশি মরগের ঘোষ দিয়ে খাইলাম ডিম দিয়ে খাইলাম মাছ দিয়ে খাইলাম করে পকেট ভরে টাকা নিলাম কিন্তু আপনারা খালি দিলেন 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 আর বসে থাকলেন আমার পরকালের ময়দানে এটা খাওয়ার ভয় আছে না নাই কিন্তু এখানে যারা বসেছেন আল্লাহর কসম করে বলি নিঃসন্দেহে আল্লাহ যাদেরকে বাছাই করেছেন তারা এখানে বসতে পড়েছেন জোরে জোরে বলেন সুবহান আল্লাহ আল্লাহ যাদেরকে বাছাই করেছেন এখানে বসার সৌভাগ্য সবার হয় না রাত একটা বেজে গেছে তারপরেও যারা বসে আছেন তারা সৌভাগ্য ভাগ্যবান আল্লাহ না করুন আমরা আজকে যদি মারা যায় আমি কি হবে আল্লাহ রবুল আলমিন সেই ভালো জানে কিন্তু আপনারা আল্লাহ না করুন যদি মারা যান এই মাহফিলটা আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে আল্লাহ রবুল আলমিন ওসিলা তালাশ করেন ওসিলা তালাশ করে জান্নাতে দেনের ঘটনা সহি বুখারিতে এসেছে মুসলিম শরীফেও এসেছে ভাই কি শরীফে এসেছে একই হাদিস আল্লাহ রাসুল বলছেন পূর্বের জামানায় বনি ইসরাইলের তিনজন যুবক খুব ইবাদতকারী ছিল এরা একদিন যাইতে যে রাতের অন্ধকারে একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল হঠাৎ করে একটা পাথর গড়িয়ে এসে গুহার মুখটা আটকে গেল সকালবেলা বের হবে কিন্তু গুহার মুখ থেকে পাথর সরাতে পারছে না কি করবে তিনজনে ধাক্কাইলো জোরে বলো আইয়া আরো জোরে হেইয়া কিন্তু কোন হেইয়াই কাজ হইল না তিনজনে বুদ্ধি করলো যে একটা কাজ করা যায় এই পাথর সরানোর মতো আমাদের কোন শক্তি নাই আমাদের সেই শক্তি নাই যেই শক্তি দিয়ে পাথরটা সরাতে পারবো তাইলে কি করতে হবে আমাদের জীবনে কোন ভালো কাজ আছে কিনা সেই ভালো কাজটা স্মরণ করে আমরা আল্লাহর কাছে পেশ করবো এবং আল্লাহকে বলবো আল্লাহ এই অসিলাই তুমি এই পাথরটা সরিয়ে দাও প্রথম বলল ওগো আল্লাহ তুমি তো জানো আমার বাড়িতে অনেকগুলো কর্মচারী ছিল আমার বাড়িতে অনেকগুলো কর্মচারী ছিল এই কর্মচারীদের মধ্য থেকে একজন বিদায় নিয়ে চলে গেল একজন বিদায় নিল কিন্তু বেতন নিয়ে গেল না তার বেতনটা জমা রয়ে গেল ওই বেতনটা দিয়ে আমি ব্যবসায় লাগালাম এবং ব্যবসায় লাগানোর পরে অনেকগুলো বকরি হলো ছাগল হলো উঠ হলো ভেড়া হলো অনেকগুলো কর্মচারী রাখলাম একদিন ওই শ্রমিক এসে বলল আমার বেতন বাকি ছিল আমার বেতনটা বুঝে দাও আমি বললাম দেখো তোমার এই যে বেতন এত বেতন তোমার যে বেতনটা ছিল আজকে আমি উঠ ভেড়া দুম্বা ছাগল এতগুলো করেছি তোমার বেতন থেকে তুমি সবগুলো নিয়ে যাও লোকটি বলল আসলে আমি এত এত তো টাকা তোমার কাছে রেখে যায় নাই বলল তোমার বেতনটা দিয়ে আমি কাজে লাগিয়ে এত করেছি তুমি নিয়ে যাও সবগুলো সে নিয়ে গেল ওগো আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজটা করে থাকি আল্লাহ গো তুমি এই পাথরটা সরিয়ে দাও বলে যখন ধাক্কা দিয়েছে একটুখানি সরেছে দ্বিতীয় জন্ম লওয়া লাভ আমি আমার মা বাবা ছিল বৃদ্ধ আমি ছিলাম কাঠমিস্ত্রি কাঠ কেটে বেড়াতাম আমি বাড়িতে ফিরে আমার বকরি থেকে দুগ্ধ দহন করতাম তারপরে মা বাবাকে খাওয়াতাম সন্তানদেরকে এর পরে দিতাম তারপরে গাড়ি বাড়ির কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদেরকে দিতাম একদিন রাতের অন্ধকারে ফিরে দেখি আমার মা বাবা ঘুমানো কিন্তু আমি ওই রাতে মা বাবাকে আর জাগানোর জন্য আমি প্রয়োজন আমি মনে করলাম মা বাবা কষ্ট পাবে জাগায় নাই সারাটা রাত আমি মায়ের

বলল আল্লাহ আমার যুবকদের এটা শোনা দরকার আছে তৃতীয় নম্বর ব্যক্তি বলল আল্লাহ গো আমার একটা চাচাতো বোন ছিল খুব সুন্দরী আমি তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করলাম আমি তার কাছে প্রেম নিবেদন করলাম ভালোবাসা দিলাম ভালোবাসা নিতে চাইলাম দিতে চাইলাম সে বললো না এটা আমি তোমাকে ভালোবাসতে পারবো না আল্লাহর নিষেধ আছে এক কথা ওই বোন দুর্ভিক্ষের কবলে পড়ে গেল অভাবের দিনের পর দিন চলে যায় পারে না আমাকে বলল ভাই আমাকে কিছু সাহায্য করো আমি বললাম সাহায্য করতে রাজি আছি আমার প্রেম প্রস্তাবে অভাবের তার সে রাজি হয়ে যাওয়ার পরে আমি তার প্রয়োজন মতো অর্থ দিলাম তারপরে যখন তার সাথে জেনা করার জন্যে তার দুই উরুতের মাঝখানে গেলাম হঠাৎ করে আমার বোন বলে উঠলো গো ভাই তুমি কি চিন্তা কর

এত সুন্দর করে আল্লাহর কাছে পেশ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পাথরটা সরিয়ে দিয়েছেন মুসিবাত মুক্ত করে দিয়েছেন তেমনিভাবে আজকের এই মাহফিলে যারা এসেছেন বসেছেন আল্লাহ রাব্বুল আলামিন যদি এই মাহফিলটা কবুল করে নেন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে তো দিবেনই পরকালের ময়দানে এই মাহফিলটা আপনার আমার নজাতের ওসিলা বানিয়ে দিতে পারে বলেন সুবহানাল্লাহ ভাই বিনয়ের সাথে অনুরোধ প্যান্ডেলের ভিতর স্বেচ্ছাসেবকেরা